মেন রাস্তাটার মাঝখানে মাটিটা ফালাইয়া রাখছে। তার কাজ দেন, রাস্তাটা ব্লক করে রাখছে, বুঝেন? মানে অন্যের কথা নিয়ে সমালোচনা করব, নিজেরটা বুঝবো না। এটা কোনো মানুষের বাচ্চার কাজ হইছে? এই যে ভুলটা যে করছে, অন্যের ভুল নিয়ে দৌড়াদৌড়ি করে, নিজের বেলা শূন্য। মানে একবার দেখেন, পুরা রাস্তাটা ব্লক করে রাখছে। এন্য মনে করুন, সমানে হাইওয়ে রোড, সমানে দুর্ঘটনা হইতে পারে। আমি মিডিয়াতে কাজ করি, তার জন্য এগুলো আমি বলতেছি। এগুলো কি প্রশাসনে দেয় না? এটা আপনার ময়মনসিংহ থেকে বুড়োচর যাওয়ার রাস্তাটার একদম মেন রাস্তাটার মাঝখানে মাটিটা ফালাইয়া রাখছে। আচ্ছা বলেন, এই যে কাজটা যে করছে, এটা কোনো মানুষের বাচ্চার কাজ? একবার জানোয়ারের কাজ। এটা একবারে মানুষের কাজ হইতেই পারে না। মানুষ এরকম কাজ করব, জঘন্য কাজ করব, বুঝছেন? এটা কিরকম মানুষ? যদি এখন রাত বাজে 2টা, যদি 2টা না বাজতো, এরা আমি দৌড়াই না, ও পুরা মাটি খাওয়াইলাম হইলে। এটা মানুষের কাজ মিয়া? ফাইজলামি করে। মনটা কইতেছে অনেক কি করি যায়, আরে মনে দেন পুরো রাস্তাটা ব্লক করে রাখছে। মানুষ এত হারামি, এত ইয়ে, কি কই আমি যে একবার মাথা মস্তটা গরম করে আছে ভাই। এই যে দেখেন, পুরো রাস্তাটা ব্লক করে রাখছে, অনেক রাস্তার উপরে তো গাড়ি লয়ে যাও, এই মাটির উপরে তো লয়ে যাও লাগবো। মাথা মস্তটা ভাই ঠিক থাকে কোনছে? অনেক এই গাড়িটা কেমনে আঙ্গা নিয়ে যাবো কন? আমরা দুজন লোক আছি, এখান থেকে গাড়িটা আঙ্গা নেওয়া সম্ভব? আমরা এখান থেকে আরো মনে করুন 15 কিলো ভিতরে যাবো, এখান থেকে কি হাইটে যাওয়া সম্ভব? তো মানুষের কাতারে পারে না। ফেরাউন কইলে ভুল হইব, ফেরাউনও তো কোনো সময় রাস্তা বন্ধ করছে না। আর এই মানুষের বাচ্চারা এই রাস্তাগুলোরে ব্লক করে রাখছে, এদের কঠোর শাস্তি হওয়া দরকার। বেয়াদবের বাচ্চারা। কালকে সকালে আসবো এখানে, যদি এখানে থেকে এই রাস্তা ব্লক মাটি দিয়া আমি আইনগত ব্যবস্থা করে নিব, বুঝছেন? আর আপনারা এটা বলবেন কমেন্টে, এরা কি করা উচিত। ফাজিলের বাচ্চা, এটা মানুষের বাচ্চার কাজ হইতে পারে না। বেয়াদব, এখন গাড়ি।